কি জোরে দৌড়াচ্ছে, এই সাবাস। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমরা এসেছি স্কেটিং করতে, আর এই যে আমাদের বুলেট ভাই আর এই যে আমাদের মিরাজ ভাই, আমরা তিনজন এসেছি আজকে। আর এরা দুজনও প্র্যাকটিস করবে। আর তবে তার আগে আমি একটু স্কেটিং করে নেবো। আজকে অনেক দিন হয়ে গেছে স্কেটিং ঠিক মতো করতে পারিনি, তার কারণটা হচ্ছে পুরো রাস্তাটা কিন্তু পুরো ভেজা ছিল। আর এই কয়দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, টানা কদিন ধরে বৃষ্টি হচ্ছে ভাই, পুরো পুরো এক মাসের কাছাকাছি,
এই এক মাস।
7 দিন,
হ্যাঁ, এক মাস।
7 দিন
7-8 দিন ধরে বৃষ্টি হচ্ছে,
না, আমার তো মনে হচ্ছে এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে।
না, 7-8 দিন না, এক মাসেরই কাছে, 7-8 দিন গুমগাম মানে বৃষ্টি হয়েছে, অনেক বেশি বৃষ্টি হয়েছে আর কি 7-8 দিন ধরে।
মানে হচ্ছে কিন্তু।
আর এক মাস ধরেই মোটামুটি বৃষ্টি হচ্ছে। তবে আমি ঠিক মতো স্কেটিং করতে বেরোতে পারিনি, আর স্কেটিং করার মন থাকলেও বেরোতে পারিনি। আর একদিন গেছিলাম বৃষ্টিতে, আর বৃষ্টিতে স্কেটিং করা তো তোমরাও জানো যে যারা স্কেটিং করো, যে বৃষ্টিতে স্কেটিং করলে চাকা স্লিপ করে। যেহেতু স্কেটিং এর একদম ছোট ছোট চাকার, এই যে আমাদের সেই স্কেটিং, আর স্কেটিংটার দেখতেই পাচ্ছ আমরা এই যে নতুন দড়ি লাগিয়েছি ভাই, সুলেস নতুন। আর দেখা যাক আজকে স্কেটিং কেমন হয়। আচ্ছা হ্যাঁ, আরো একটা জিনিস আছে আমাদের কাছে, শুধু স্কেটিং না, আমরা আজকে এই যে আজকে আমরা ভাই এই দড়ি দিয়ে স্কেটিং করব, ঠিক আছে? আর তোমরা তো জানোই যে আমাদের দড়ির স্কেটিং কেমন হয়। শুরু করি, স্কেটিং জুতোর আগে পড়ি, তারপরে দেখি কেমন স্কেটিং হয়। আর সব থেকে বড় কথা, আজকেও কিন্তু রাস্তা পুরো ভেজা, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ পুরো রাস্তা কিন্তু ভেজা। দেখা যাক কি হয়। ভেজা একটা ভয় ভয়, আলাদা ভয় ভয় লাগছে।
বলছি স্কেটিং বেঁধে যাচ্ছে না অনেকদিন পরে গিয়ে।
বেঁধে যাচ্ছে বলতে বেঁধে যাচ্ছে না, কি বলতো, স্লিপ মারার ভয় আছে, ভেজা ভেজা রাস্তা না।
ভিজে রাস্তা ভেজে আছে।
তো বন্ধুরা আমাদের মনের মধ্যে কিন্তু একটা আলাদা প্রশ্ন আসলো যে এই যে দড়ির এক মাথা, এই দড়ির এক মাথা কিন্তু আমাদের হাতে থাকবে, আর আর এক মাথা থাকবে আরেকজনের হাতে, ঠিক আছে?
আর এক মাথা থাকবে আমার একজনের।
আর তার পায়ে কিন্তু স্কেটিং থাকবে না, আমার পায়ে থাকবে স্কেটিং। এই দেখো, আর ও টানবে, দৌড়াবে, দেখি কত স্পিডে আমরা যাই। চলো দেখা যাক কত স্পিড। তোমার কি মনে হয় কতটা স্পিডে আমরা টানতে পারবা?
আমার যা সম্ভব 15 স্পিড উঠবে।
15 স্পিডে?
বেশি জোরে
আরে না না, ও এর থেকেও বেশি জোরে দৌড়াতে পারবে তো।
আরে 15 থেকে 25, 20, হাইস্ট 20,
দেখা যাক, চেষ্টা করব,
চলো দেখা যাক।
হাইস্ট 20 স্পিড।
চেষ্টা করবো খুব।
হ্যাঁ চলো দেখা যাক, দেখি তুমি হাই স্পিডে দৌড়াবা, যতটা স্পিড তোমার।
হ্যাঁ,
চলো দেখি, রেডি? ই ভাই ভালো স্পিডে টানছে, ভালো স্পিডে টানছে। এই দেখো কি জোরে দৌড়াচ্ছে, এই সাবাস। এই দেখো, এইভাবে আসতে পারো, তোমাদের একটা ছাতি নেওয়ার দরকার ছিল।
I am prepared to get to the top, yeah, you must be rare. You got one shot, life ain't fair. Are you gonna win or will you play scared? I will not stop, I am prepared to get to the top, yeah, you must be rare. Got 'em like, hey, hey, I will not stop, I am prepared to get to the top, yeah, you must be rare. Yeah, watch out, I'm fighting hard for the crown. Yeah, no doubt, I'll be the best pound for pound. I'm obsessed with winning, this is my house, so watch out. I'm coming to the top, I vow, yeah, I'm addicted to winning. If that's a sin, I'll be sinning. I'm disciplined when I'm in it, and this is just the beginning. The money, yeah, I'll be printing while helping others make
তো পুরো প্রায় এক মাস ধরে এই ঝিরঝিরে বৃষ্টি, আর এই 7-8 দিন তো কোপানি বৃষ্টি, আর এর মধ্যে থেকেও স্কেটিং করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে প্রত্যেক দিন স্কেটিং না করলে কেন জানি না ভালো লাগে না। তবে এই কয়দিন স্কেটিং ঠিকমতো করতে পারিনি, এটাই সমস্যা। আর ভেজা রাস্তায় কীভাবে স্কেটিং করবো, স্পিড স্কেটিং তো হয়ই না। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তো বেশি দূর যেতেও পারলাম না, বেশি স্কেটিংও করতে পারলাম না, নতুন কিছু শিখতে পারলাম না। যাই হোক, ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক করে দিও। আজকের মধ্যে এটুকুই, টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে।